বাংলাদেশের নারী ফুটবলারদের সাফল্যগাথায় এখন চারিদিকে আনন্দের সুবাতাস বইছে, কিন্তু একটু ভালো করে গণমাধ্যমে নজর রাখলেই শোনা যায় দেশের নারী ফুটবলারদের কষ্টের কথা। নিয়মিত বেতন পান না দেশের ফুটবলে সর্বোচ্চ সাফল্য এনে দেওয়া আফিদা মানিকারা। এমনকি ফুটবলারদের অর্থ আয়ের সবচেয়ে বড় মাধ্যম যে ঘরোয়া লিগ, তা নিয়মিত আয়োজনেও ব্যর্থ বাংলাদেশ ফুটবল ফেডারেশন। প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়ে ইতিহাস গড়েছে দক্ষিণ এশিয়ার সেরা বাংলাদেশ নারী ফুটবল দল। মিয়ানমারে বাছাই পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দেশে ফেরার পর মধ্যরাতে সংবর্ধনা আয়োজন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তবে রাতভর আলো ছড়ানো ওই সংবর্ধনা অনুষ্ঠানে সবচেয়ে বেশি নজর ছিল বাফুফের পক্ষ থেকে কোনো অর্থ পুরস্কার আসে কিনা সেদিকে। তবে আগের অভিজ্ঞতার আলোকে অনেকেই আশাবাদী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তেমন কোনো কিছুই হয়নি। সংবর্ধনায় বাফুফে সভাপতি তাবিথ আউয়াল অবশ্য প্রতিশ্রুতি দেন নারী দলের পেছনে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। তবে কথা থাকলেও কাজের দিক থেকে পিছিয়ে আছে বাফুফে। সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর গত বছর নয় নভেম্বর নারী ফুটবলারদের জন্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল ফেডারেশন, যার এক টাকাও এখনও পায়নি খেলোয়াড়রা। নারী দলের ফুটবলাররা সঠিকভাবে মাসিক সম্মানই পান না। সারা দেশে ক্যাম্প করেও নামমাত্র তাদের বেতন, তাও দেওয়া হয় না নিয়মিত। দেশে নেই ঘরোয়া নারী লিগ, নেই কোনো পেশাদার কাঠামো। ফলে আন্তর্জাতিক অঙ্গনে দারুণ সাফল্য এলেও জীবিকার দিক থেকে পিছিয়ে পড়ছে নারী ফুটবলাররা। বেশিরভাগ খেলোয়াড় অসচ্ছল এবং মুখ বন্ধ রেখেই সব সহ্য করে যেতে হয়। অন্যদিকে ভারত নারী ফুটবল দলেও থাইল্যান্ডে অনুষ্ঠিত বাছাই পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আবারও মূল পর্ব নিশ্চিত করেছে। সেই সাফল্যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কোনো সময়ক্ষেপণ না করেই পঞ্চাশ হাজার মার্কিন ডলার অর্থ পুরস্কার ঘোষণা করেছে নারী দলের জন্য। কিন্তু দুই দেশের ফুটবলের অর্জন একই হলেও প্রাপ্তি ও মূল্যায়নের জায়গা রয়েছে বিস্তর ফারাক। বাংলাদেশের নারী ফুটবলাররা একের পর এক সাফল্য এনে দিলেও মাঠের বাইরে থেকে তারা পাচ্ছেন না সেই অনুযায়ী প্রণোদনা ও সম্মান। তাই অনেকেরই প্রশ্ন, শুধু প্রতিশ্রুতিতে কি এগিয়ে যাবে বাংলাদেশ নারী ফুটবল দল? সময়ের দাবি এখনই সঠিক মূল্যায়ন, নইলে সামনে হয়তো থমকে যেতে পারে এই সাফল্যের ধারা।